আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ বুধবার। আর সকালবেলাটা না আজকে আকাশটা এত সুন্দর নীল ছিল। আমার সকালটা শুরু হয় কিভাবে জানো? ঘুম থেকে উঠে ফার্স্টে গিয়ে আমি আকাশটা দেখি, তারপরে ফেরিওয়ালাদেরকে দেখি কে কি ফেরি করতেছে সেটাও দেখি, কারণ আমাদের এখান থেকে না অনবরত সকালের দিকে ফেরিওয়ালা যায়, দুপুরেও যায় কিন্তু অল্প, সকালের থেকে একটার পর একটা, একজন পর একজন। আমার না খুব ভাল লাগে এগুলো দেখতে বা শুনতে যে কি ফেরি করতেছে বা কি বিক্রি করতেছে। অনেক রকম বিচিত্র রকম, বুঝছো, সব কিছুই ফেরি যায়। মানে সে কাপড় চোপড় বলো, তার থালা বাসন বলো, তারপরে ওই যে শিল্পাটা ধার করা, তারপরে বটি ধার করা, এই আর কি। তারপরে আমি হচ্ছে চাটা খাই। চা খাওয়ার পরেই না আমার মনে হয় আমি ধরাধামে ঠিকঠাক মতো আছি তাহলে, বুঝছো। কিন্তু চা না খাওয়ার আগ পর্যন্ত না আমার মাথাটা একেবারেই মানে শূন্য থাকে, আমি কার কে আমার, এরকম একটা ব্যাপার থাকে। তোমাদের কার কার থাকে জানি না, তবে অনেকেরই থাকে হয়তো বা, আবার অনেকেরই হয়তো বা এই ভাবটা থাকে না, মানে এই ফিলিংসটা যে চা খাওয়ার আগে পর্যন্ত মাথাটা মনে হয় যে আমার না। যাদের থাকে এই ফিলিংসটা থাকে না তারা খুবই ভাগ্যবান বা ভাগ্যবতী, বুঝছো। কারণ চা না খাওয়া পর্যন্ত না অস্থির লাগে। এমনও হয় বিশেষ করে শীতের দিনে আমার কি হয় জানো, রাতে না আমি চা বানাই রেখে দিই ফ্লাক্সে, সকালবেলা সেটা খাই, তারপরে হচ্ছে আমার মনে হয় যে আমি চোখ খুলতে পারতেছি বা আমার মাথা কাজ করতেছে এরকম আর কি। তো এখন সকালবেলা উঠে বাকি যে কাজগুলো না আস্তে ধীরে করি, আমি একদম উঠেই ঘরের কাজে বা রান্নার কাজে চলে যাই না। উঠে ওই যে বললাম না একটু বারান্দায় যাই, তারপর চা খাই, তারপরে আমি আস্তে ধীরে ব্রেকফাস্ট বানানো, মাসুদ আহমেদের জন্য যা করার সেটা করি। আজকেও তাই বিছানা টিছানা সব গুছানো হয়ে গেছে, ফ্রিজ থেকে যা যা রান্না করবো বের করে প্রিপারেশন মোটামুটি নিয়ে ফেলছি। আর এই যে দেখো হাতে এই যে এটা লাগাইছি, কারণ হচ্ছে আমি এখন করলা কুচি করব। অনেক আগে না আমি অনলাইনে দেখছিলাম যে এরকম হাতে একটা ক্যাপ পাওয়া যায় এই থামে পরার জন্য, যেটা দিয়ে কুচি কুচি করলে আর এই জায়গাটা কাটে না। লিঙ্ক খুঁজে পাই না, বুঝছো। কিন্তু যখন দেখছি তখন মনে হচ্ছে আরে মনে থাকবে তো নাম, বলতো পেজটার নাম মনে থাকবে, কিচ্ছু না, একদম মনে হয় টোটালি ভুলে গেছি, কোনো কিছুর মনেই নাই, এরকমই হয় আমার সাথে। তো চলো এখন চুলায় ডাল বসাই দিয়েছি, ডাল উতলায় পড়ে চুলা ভেসে গেলে না আবার চুলা মুছতে হবে, কারণ ওই অপরিচ্ছন্ন চুলা রান্না করতেও বিরক্ত লাগে। তো এখানে আমি না কড়াই এটা প্যান দিছি আর এই কড়াইটা দিছি, বুঝছো। আর এখানে হচ্ছে এই যে কাতলা মাছ মশলা মাখায় রাখছি, এখানে হচ্ছে চিকেনকে মশলা মাখায় রাখছি অরণ্য আর সিমনের জন্য, এখানে দুইটা কই মাছ। তো প্রথমে না আমি এই কাতলা মাছটাকে হালকা করে ভাজবো, এটাকে দো পেঁয়াজি করবো আর কি, ভুনা করব। আর এই যে এখানে তেলটা গরম দিয়ে দিছি হানিকম কড়াইতে। এই চিকেনটাকে না প্রথমে ঢাকনা দিয়ে একটু বয়েল করে নিব, তারপরে ভাজবো। এখানে এই যে একটু সমস্ত কিছু দিছি, সাথে একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে এক্সট্রা বলতে গোলমরিচ গুঁড়ো ক্রাশ করে দিছি। আর কি দিলাম? আর দিলাম হচ্ছে সয়া সস। বাবা, এখনই তো ঝামেলা হওয়ার ছিল। তো এইটাকে না এইভাবে করে জাস্ট আমি এখন ঢাকা দিয়ে রাখবো, বুঝছো? এই হলো কাহিনী। আর এখানে আমি করলা কুচি করতেছিলাম। উফ আল্লাহ, চলো মাছগুলো দিয়ে দিই। মাছগুলোও না ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। বিসমিল্লাহ। একদম টাটকা ছিল মাছটা, বেশি দিন এনে না আমি ডিপে রাখি না, বুঝছো? টাটকা থাকতে থাকতে রান্না করি, আবার দরকার হলে নিয়ে আসি। কাছাকাছি তো, দূরে বাজার হলে একটা কথা, ব্যাগ বোঝাই করে মাছ মাংস নিয়ে আসতাম। তারপরে কাছাকাছি বাজার যেহেতু, ব্যাগ বোঝাই করে মাছ মাংস এনে ডিপে রাখা না আমার একদমই সহ্য হয় না, বুঝছো? আর এখানে হচ্ছে এগুলা থাক, কই মাছটা শুধু এমনি ভাজবো। আর এখানে তো কিছু না। আর এখানে না এই যে প্রায় 2.5 কেজির একটা ব্রয়লার মুরগি আনাইছিলাম। এখানে আমার মশলাপাতি, এখানে পেঁয়াজ কুচি, এখন আমি করলা কুচি করব। আর এগুলা এই যে ডাল বসাই দিছি, ডাল হয়েও গেছে। চলো করলা কুচি করি। এই যে এখানে ফ্যান চালালাম, আর হাতে না এই যে এটা নিলাম, মোবাইল নিলাম, এটাতে না স্টোরি মানে অডিও স্টোরি শুনবো। শুনতে শুনতে তারপরে রান্না বান্না করবো, কাটাকুটি করব, ধোয়া ফালি করব, তোমাদের সাথে গল্প করব, ভিডিও শুট মানে ক্লিপ শুটগুলা শুট করব, সবই করব, একসাথে সব কাজ করি, বুঝছো? আর আমি না এক কাজ শুধু করা মানে রান্না করা মানে রান্না করা তা না, কিন্তু রান্না করতে করতে আমি ঘরে গিয়ে ঘরের এটা শুধু গুছাই, ওটা গুছাই, সেটা গুছাই। মাসাদ আহমেদ না এক সময় প্রচুর ভেজিটেবল খেতেন, খুব পছন্দ করতেন, কিন্তু এখন না খুব একটা ভেজিটেবল পছন্দ করে না। ইভেন কি করলা ভাজিও কিন্তু ওনার বেশি একটা পছন্দ না। করলা ভাজি হচ্ছে অরণের পছন্দ। করলা ভাজি করবা, ডাল আর লেবু, ব্যাস, আমার ছেলের আর কিছু লাগে না। তবে এখন না সিমরানও খুব করলা ভাজি খায়। এই যে এই স্টেনলেস স্টিলের এই কাঁটাটা আছে না, এটা হচ্ছে এক্সপোর্ট ফেয়ার থেকে কিনছিলাম। সেই যে কিনা শুরু করছি সেই মনে হয় 15-20 বছর ধরে, এরকম তো হবেই, হ্যাঁ 15-20 বছর তো হবেই। এটা দিয়েই না কাজ করি, 2 বছর পর পর বা 2-3 বছর পর পর কিনি, কিনে একটা এক্সট্রা রাখি, বুঝছো? তারপরে হচ্ছে ওটা নষ্ট হয়ে গেলে আবার নতুন একটা বের করি। এত সুবিধা বলার মতো না।
এটা দিয়ে না এই যে আলু টালু এগুলো কিছু এই যে এখান দিয়ে কাটলে একদম হাতে কাটার মতো হয়। এই যে দেখো, এই যে ঝিরি ঝিরি হয়, মানে ওই যে এমনি যে কাটারগুলো আছে না, ওগুলা দিয়ে গ্রেট করলে কেমন যেন একদম ইয়ে হয়ে যায় না, মানে ভর্তা ভর্তা হয়ে যায়, কিন্তু এটা না হাতে কাটার মতো একদম ঝরঝরে থাকে। এই যে দেখো, তেলটা একটু গরম করে না এই যে এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব সহ কড়া ভাজাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ তো মনে হয় দেই নাই, একটু ভালো করে মিক্স করে নেই। এখানে পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ফেলছি। এখন এখানে মরিচ কম দিব, একদম হলুদ দিব, লবণ দিব, আর দিব হচ্ছে আদা রসুন। ব্যাস, মশলাটাকে ভালো করে কষাবো। তারপরে দিব হচ্ছে মাছ। একটু পানি দিয়ে কষাই মশলাটা। আর এদিকে ঢাকা দিয়ে যে চিকেনটা ঢাকনা দিয়ে রাখছিলাম না, ওইটাকে এখন ঢাকনা খুলে ফেলছি। এখন হচ্ছে এইভাবে নাড়াচাড়া করে না ভেজে নিব, ভাজা ভাজা করবো আর কি।
আবার দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে রাখি, তাহলে বাগারের এই ফ্লেভারটা ডালের মধ্যে চলে যাবে। বেশি নেই, বেশি নেই। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে না আর একটু পানি দিতে হবে, গরম পানি।
তো মশলাদার ইয়ে আছে।
হ্যাঁ কি কই
না, সুন্দর লাগছে।
তাই বলতেছে সুন্দর লাগতেছে নাকি রান্না।
হুম।
মাম্মির সাবস্ক্রাইবাররা কখনো বলে না যে আমি কত খারাপ একটা বউ, আপনাকে রান্না করে দিই না?
তাই
বলে না? বলার কথা।
শুনো, যার যার ইয়ে, এটা কোথায় লেখা আছে যে বউ হলেই রান্না বান্না করে একদম ইয়ে করতে হবে? এখন তো দরকার হচ্ছে না।
আরে মা,
তুমি আসার আগে আমি রান্না করে খাই নাই, মনে হয় যে
এটা আপনি বলতেছেন।
ওটা এত কমে গেছে, বুঝছো? সিমরনের প্রেশার হচ্ছে 58 আর কত 100, 100ও পুরানা না?
না, 100 ছিল, এর চেয়ে বেশি কমে। আচ্ছা গেছি তো।
দেখ সিমরনের প্রেশার কমে গেছে, তাও সিমরনকে কি সুন্দর লাগে।
আমার লো প্রেশারের প্রবলেম ছিল কিন্তু আগে থেকে,
আগেও ছিল, থাকে এই বয়সে লো প্রেশার থাকে, কিন্তু তোমার কথা হচ্ছে লো প্রেশারে তুমি যে জিমে যা গিয়ে আবার এক্সারসাইজ করো, তখন প্রেশার চেক করে বলো কিন্তু, বুঝছো?
18-19 থেকে।
হুম,
না, আমি ক্যাপাসিটির বাইরে করি না, জোর দিচ্ছি না।
হ্যাঁ সেটাই।
ওই লো প্রেশারে বলে একটু মুভমেন্টও করতে হয়, কিছুক্ষণ পর পর খাবার খেতে হয়, অল্প অল্প। ওই যে পাপা যেমন করে সারাদিন একটু একটু খেতে থাকে, হ্যাঁ, তাহলে প্রেশার মেনটেন থাকে।
খায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাছটাও হয়ে গেছে। এখন লাস্ট ফিনিশিং হচ্ছে কই মাছগুলো। ব্যাস ভাত দিয়ে দিলাম, এই পাশে মাছটা হবে শেষ। রান্না বান্না আজকের মতো শেষ। পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়েছি এখন। চিকেনগুলাকে না মশলা থেকে তুলে এয়ার ফ্রায়ারে না একটু পোড়া পোড়া করে নিছি। আমার ছেলে খুবই ঝামেলা করে বুঝছো, এই ব্রয়লার চিকেনে বলবে যে একদম ভাজা ভাজা পোড়া পোড়া করো। তো মনে হলো কি মশলাগুলো পুড়ে যাবে, তার থেকে এয়ার ফ্রায়ারে একটু ভাজা ভাজা করে নিই। তো একদম পারফেক্ট হয়েছে আমার ট্রিক্স, খুব সুন্দর কাজে লাগছে বুঝছো। এই।
এখন গ্রেভিটাতে একটু মাখা মাখায় নিলাম। চলো সার্ভিং ডিশে ঢালি। আর এদিকে আমার এটার নাম কি কই মাছ হয়ে গেছে, চুলায় ভাত, আর ঝামেলা নাই, শেষ। Good morning. কি চা খাবা? দেখো এই যে চিকেন এরকম করছি অরণ্য, ঠিক আছে? তোমাদের জন্য করছি তো, মশলা তো অল্প। আমি ওই এয়ার ফ্রায়ারে আগে একটু ভাজে নিছি, বুঝছো? হয়ে গেছে, ব্যাস রান্না বান্না শেষ। জাম্বুরা আর আমরা খাবো। জাম্বুরাটা না কালারটা যদিও ফ্যাকাশে, সিমরন জাম্বুরা মুখে দিছো, টেস্টটা খারাপ না, বেশ ভালো করবে। সিমরন বাগান গুছাইছে, এটা সিমরনের বাগান, দেখো কি সুন্দর সুন্দর গাছ, অনেক গাছ।
আচ্ছা মা, এখান থেকে আপনি কয়টা গাছ চিনেন?
হ্যাঁ
আমার মনে হয় আপনি সবই চিনেন।
সবই চিনি, হ্যাঁ।
কোনটা ছায়া গাছ কোনটা?
তবে এটা দেখো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখছো ফুলগুলা?
ঠিক আছে,
হ্যাঁ গন্ধ আছে নাকি দেখছো?
ফুটে ফুটে ঝরে পড়ে ওই যে গন্ধ, এটা ঠিক আছে।
ও এটা তো অ্যারোমেটিক জুই।
নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাটারফ্লাই ফুটছে।
এটার মধ্যেও ফুল হয়। ও এটা তো জানি না, বাটারফ্লাই, এটা তাহলে অন্যটা।
তো আরেক ব্রিড।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মা, এগুলো তো বলছিল ছায়া গাছ, হ্যাঁ?
হুম
এই পাঁচটাই ছায়া গাছ আছে, এটা না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এটা না, হ্যাঁ।
তো এখন এগুলো কি রোদে রাখলে মারা যাবে? হ্যাঁ, ডিহাইড্রেটেড হয়ে যাবে।
এখানে কি অনেক রোদ আসে না সকালের দিকে?
হ্যাঁ, অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, ছায়া গাছগুলো আলাদা করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, একটু তাহলে এই পাশে রেখে দিও, অথবা এটাকে আরেকটু সরাই নিও।
ছায়া গাছগুলো আলাদা করতে হবে, রোদের গুলো আলাদা।
হ্যাঁ হ্যাঁ রোদে।
এটা আমি জানি নাকি।
তবে এখানে ম্যাক্সিমাম সবই সেমি শেডের গাছ, বুঝছো? খালি এই ফুল গাছ তিনটা আছে না, এগুলা খালি রোদের গাছ।
হ্যাঁ, এইটা
এটাও সেমি শেডের গাছ।
এটা ছিল আপনার না?
হ্যাঁ এখানে, হ্যাঁ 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 ঠিক আছে, অসুবিধা নেই।
সেমি শেড এখানে ঠিক আছে না? এটা
এটাও একটু রোদে।
আর এটা
এটা কি গাছ? এটা তো, এটাও ইয়ের সেমি শেডের। এখানে সবই সেমি শেড।
এগুলো বললো ইনডোর প্ল্যান্ট।
হ্যাঁ,
এটা এটা এটা
ফুল ছাড়া যে কোনো পাতা বা গাছ আছে না, হ্যাঁ সেগুলো সবই ইয়ে।
পাতাবাহার।
তবে তোমার এই ফুলগুলো এত ভালো লাগতেছে সিমরান।
এটার প্লেসমেন্টটা ঠিক করতে হবে রোদের,
উফ আল্লাহ, তোমার এই গাছটা তো দারুণ ইয়ে, যে অ্যারোমা আসতেছে যে, হ্যাঁ অ্যারোমেটিক জুই সাধারণত সন্ধ্যার পরে খুব সুন্দর আসে, তোমার তো এখনই দেখি এটার গন্ধে থাকা যাচ্ছে না।
তাই না?
দেখো
শেড প্ল্যান্ট গুলো আলাদা করতে হবে।
সিমরানের ছোট বাগান, এই বাগানে এখনো অনেক কিছু করবে না সিমরান?
হ্যাঁ।
এখন মাত্র গাছ আনছে, কিছুদিন হয়, তারপরে এগুলাকে পটিং করবে, তারপরে সেট করবে। ওই বারান্দাগুলো আছে না, ওদের মতো লাগবে না সিমরান?
হ্যাঁ মা, আমার সাথে যাবেন?
বলো। হ্যাঁ হ্যাঁ যাবো।
আমি ঠিক জানি না এখানে। এইগুলোর তো অনেক ছোট পটিং লাগবে, এই পাঁচটার।
এই কিছু পট বাসায় আছে বুঝছো, ছোট ছোট পট গুলা।
মাটির গুলো চাই, ছোটগুলোর জন্য।
ও মাটির।
হুম, এই পর্যন্ত।
এই যে আমাদের নতুন বাগানিকে তোমাদের সাথে পরিচয় করায় দিই, সিমরান আহমেদ আমাদের নতুন বাগানি। আর এটা Dokhin'er Baranda তো, এটাতে গাছ খুব ভালো হয়। এটা আসলে দক্ষিণের বারান্দা, কিন্তু এই বারান্দাটা কিন্তু দক্ষিণের বারান্দাই।
দেখে নেবেন।
ব্যাস চুলা টুলা সব পরিষ্কার, দেখো বেসিন সব পরিষ্কার। আর ওই যে এখানে হচ্ছে চালের আর ডালের পানি, চাল ডাল রান্না করলাম না, ডাল আর ভাত। এই আর সিমরানের গাছে একটু পাথর দেওয়া ছিল, পাথরগুলো এখানে শুকাতে দিচ্ছি। চলো এখন খালি হাতটা ধুবো, খাওয়া দাওয়া করবো, আমার খিদে লাগছে। তাছাড়া আমি না একটু বাইরেও যাবো এখন, আমার নিজস্ব কিছু কাজ আছে। যতই রান্না করি, যতই সবার জন্য সব করি, নিজের জন্য কিন্তু আমি অনেক কিছু করি। এই যে করলা ভাজি, কই মাছ ভাজা, কাতলা মাছের দো পেঁয়াজা, আর এটা হচ্ছে যে পোড়া পোড়া করে চিকেন, আর হচ্ছে ফ্রেশ ফ্রেশ ডাল, আর এই হচ্ছে ফ্রেশ ফ্রেশ অরণ্য। আসো, ইয়েটা কি বলে, ইয়েটা জ্বালাও, ফ্যানটা চালাও, বসে যাও। এটা হচ্ছে ফ্রেশ ফ্রেশ সিমরা।
আচ্ছা।
তারপর সুনামি টুনামি হওয়া মতো অবস্থা।
তো বঙ্গোপসাগরে ভূমিকম্প হলে বোঝা গেল কেমনে?
সুনামি।
করলা ভাজিটা খুব ভালো লাগতেছে।
এই লেবু অনেক।
বাইরে দেখো কি রোদ, ওরে বাবা।
তো এখন বাজে হচ্ছে 4টা বাজে না, 10 মিনিট বাকি আছে, বুঝছো? রেডি হয়ে না আমি একটু যাচ্ছি হচ্ছে কৃষি মার্কেটে, আমার কিছু খুব জরুরি কিছু কাজ আছে, সাথে হচ্ছে কিছু টুকটাক এই জিনিস নিব। যেমন হচ্ছে ওই যে ওখানে না একটা সরিষা ভাঙায় আর কি, ওখান থেকে সরিষা কিনে না সরিষা ভাঙায় সরিষা তেল নিয়ে আসবো, খুব জরুরি। তারপরে সস, আরও 2-4টা ছোটোখাটো সাংসারিক জিনিসপত্র, কিছু সবজি লাগবে সিমরান অরণ্যের জন্যে। তারপরে হচ্ছে আমার ওই যে কিছু আংটি ইয়ে হয়ে গেছে, একটা চেন না ইয়ে খুলে গেছে আর কি, চেনটাকে জোড়া লাগাতে হবে, এগুলো কিছু জরুরি কাজ করব। তো ক্যামেরা প্লাস এইসব কাজ না একসাথে হবে না, এই জন্য ক্যামেরাটা রেখে যাব, কারণ হচ্ছে এখন ভর দুপুর তো নেওয়াটাও ঠিক হবে না। তো এই হচ্ছে কাহিনী। চলো এটা চার্জ দিয়ে না আমি যাই, আসা তোমাদের সাথে দেখা হবে আবার ঘুরে আসার পরে। এই যে আমাদের জিমন্যাস্টিক যাচ্ছে, অরণ্য সিমরান কোচিংয়ে যাবে, ওখান থেকে জিমে যাবে। অরণ্য না, অরণ্য তো অফিস, হচ্ছে লিফটে উঠায় দিতে গেছে গিন্নিকে। আর এখানে না আমি চা বসাইছি, আর এখানে বাজার সদাই আনছি, কাচ্চি ঘানি সরিষা তেল, বুঝছো, ঘানি থেকে নিয়ে আসছি, পরে তোমাদেরকে দেখাবো। এখন না ছাদে যাব, বুঝছো। তো এখানে যে এখানে হচ্ছে কি জানো, এখানে পেঁয়াজু, আর এখানে একটু মরিচ আর লবণ নিব। চলো ইয়েতে ছাদের জন্য। আর ওই যে ওখানে দেখো চা বসেছি এসে তাড়াতাড়ি। চলো এখন কয়টা বাজে? 5:30 অলরেডি বেজে গেছে। এই টবটা না ভেঙে গেছে, গাছটাকে কি করব বুঝতেছি না। বারান্দায় ছিল টবটা ভেঙে একেবারে চৌচির। আইদার গাছটাকে অন্য টবে দিতে হবে, আর নাহলে ফেলে মানে বাতিল করে ফেলতে হবে আর কি। চলো ছাদে যাই, ভাবি মেসেজ করতেছে যে সবাই উঠতেছে না কেন।
হ্যাঁ, শুয়ে আছে, এটা নিয়ে।
তুমি কেমন আছো?
হ্যাঁ, জাগনা আছে।
এই যে নেন এবার বাবা নেন দাদু।
অনেক ফল, পেয়ারা, জাম্বুরা,
আমার বোনেরও ওরকম গাছে
বাসা দিব, চাবি নিয়ে যান।
কাঁঠাল, চিপস, এখানে পেঁয়াজু, এখানে পেঁয়াজু, বিস্কিট, চা, মিল্ক মেরি, ভাবি, নাহার, মিনা ভাবি, আর হচ্ছে রানী ভাবি।
সারা বছর আচ্ছা, জাগনা আছে, শুয়ে আছে।
এই আপনার সে ঠান্ডা পানি আছে।
ওর সাথে আমার দেখা হয়েছে, ও বলে কি ভাবি,
একটা ঠান্ডা পানি, একটা পোড়া পানি।
ও বলে কি ভাবি, ওর সাথে আমার দেখা হয়েছে, বলে ভাবি আপনি একা যাচ্ছেন, যাবো। আমি বললাম আরে মাথা খারাপ, তুমি এখন
কালকে ভূতের গল্প করতে করতে না নিচে দেখি আমার এখানে খামচির দাগ, বুঝছেন?
হ্যাঁ
তখন আমি না এদিক তাকায় দেখি সব মানে মনে হয় কালকে ভূতের গল্প ভূতে গামছি।
আকাশটা আজকে এত সুন্দর,
এই জন্য আমি আপনার ভাই আনছে কাঁঠাল, আমি খাই না, ওরা খাচ্ছে।
আকাশটা দেখো কি সুন্দর। আজকে সারাদিন একটু বৃষ্টি হয় নাই, অনেক দিন পর এরকম একটা দিন গেল না ভাবি?
আমার লিচি এত বড় লাল টকটক, ওইটা খাবো।
হ্যাঁ, কালকে আমি ওয়েট করছিলাম ভাবি।
ও কালকে আমরা ওই যে পরশুদিন বললাম না, আমার খালি অ্যালার্জি উঠে উঠে।
বালু বালু যেগুলো লাগে ওগুলো আমি খাই।
কালকে আমি চা খাই, চলো।
আমার মেজোটা আমাদের 24 কাঠা জায়গার উপর বাড়ি ছিল। মনে করেন আমার কেমন জানেন ফল, আর মনে করেন আপনার
পালি
মালদা।
সেই 7 কেজি দুধ খেতাম।
আমি চিনি না ভাবে, আমি ওই ফজলি, আমি খালি একটু চিনি।
আর শাশুড়ি একদিন বলে আমার যে তোমার বাবা কি কোনো সময় দুধ খাওয়ায় নাই? মানে কেন এই কথা বলছে, যাতে আমি খাই দুধটা, বুঝছেন? সাত পেটে
আকাশ পরিষ্কার দেখে না আজকে চাঁদ বোঝা যাচ্ছে, অনেক দিন পর চাঁদটা দেখলাম।
দেন এরকম করে না ভাই, দেখেন এই যে কাজের বুয়ারা যদি এরকম করে রাগ ওঠে না।
একটু পরেই আজান দিয়ে দিবে। এখন আমরা অনেক মজা করে সব আজকে সব মহিলা মহল
আমার এটা তো আমার বেবি হিসেবে আমি রুমের মধ্যে একটা জরুরি কাজে ডাকতেছি, স্যার খেয়ালই করতেছি না, কেমন লাগে কোন।
গল্প টল্প করে, নাতি নাতনি ছেলে বউ সব সব গল্প টল্প করে এখন আমরা নিচে নামবো একটু পরে।
ভাবছিলাম কি জানেন, মিঠা যেই তারায়
এ হাসান, আল্লাহ এই ফুলগুলো দেখো কি থোকা ফুল, আল্লাহ। এই দেখছো নাহার?
করা। হ্যাঁ, আমার কাছে এই গাছটার কালারটাই সব থেকে একদম টকটকে লাগে। সব কটা গাছের থেকে এটা করা
দেখো আকাশের অবস্থা দেখো, এই দেখছো?
কি সুন্দর কম্বিনেশন না, অ্যাশ, লাইট অ্যাশ আর অরেঞ্জ।
হ্যাঁ, অ্যাশ আর ইয়ে আর কি অরেঞ্জ।
হ্যাঁ,
অনেকদিন পরে চাঁদ দেখলাম, মেঘলার জন্য না, মেঘের জন্য তো চাঁদও দেখা যায় না। চানাচুর বানানো আর লেবু চা আমার পুত্রের খুব পছন্দের। ওর বাবা বাইরে গেছে, তো এটা ওর বাবার জন্য একটা পিৎজা বানায় রাখলাম, বসাই দিচ্ছি আর কি। সিমরান আর অরণের জন্য না ব্রাউন আটা সিদ্ধ করে রাখছি, পরে মাখবো। তো এখন মাগরিবের পর বেশ কিছুক্ষণ পর আর কি, 7:30 বোধহয় বাজে। ইয়ে করলাম কি বলে, আজকে না আমি দুপুরে গোসল করি নাই। সন্ধ্যা যে দুপুরের দিকে 4টার দিকে বাজারে গেলাম না, বাজারে মানে কৃষি মার্কেটে গেলাম, কিছু কাজ করলাম, তো এই জন্য ইচ্ছা করেই করি নাই যে সন্ধ্যার পরে এক গোসল করবো আর কি। বা এই যে কি কি নিয়ে আসছি দেখো, এই যে আমার খুব পছন্দের ফ্রেশ লোট্টা মাছ আনছি। হাঁসগুলো না একদম মানে অভাবিত উপায়ে পেয়ে গেছি আর কি, যেখানে ওই ব্রয়লার বিক্রি করে না, ওই ছেলেটা ওর গ্রাম থেকে মাত্র আসছে হাঁস নিয়ে। তা আমি জিজ্ঞেস করলাম যে কি দেশি হাঁস নাকি লাগলো, যাই হোক দামটাও যথেষ্ট কম রাখছে, এই জন্য আমি নিলাম। কারণ সিমরান না পাঁচফোড়ন দিয়ে হাঁস খুব পছন্দ করে, আর হাঁস আমাদের বাসায় আমার অরণ্যের খুব পছন্দ, এখন সিমরানেরও পছন্দ, মাছ আমি মোটামুটি খায়। এই মুরগি টুরগি থেকে না হাঁস আমাদের খুবই পছন্দ, মা ছেলের আর কি, মা বেটার। আর এখানে আনছি হচ্ছে জোয়ান আনছি, মিনা ভাবি বলছে জোয়ান একটু টেলে না, জোয়ান রাখে রেখে খাবার পরে একটু জোয়ান খেলে গ্যাসের সমস্যার অনেক সমাধান হয়। আর মেথি আনছি মাসুদ আহমেদের জন্য, মেথি ভিজায় পানি খাওয়ার জন্য। আর জিরা আনছি 250 গ্রাম, চিচিঙ্গা আনছি, বাঁধাকপি, গাজর, টমেটো অল্প অল্প করে আনছি। এটা কি মটর ইয়ে দূরো, এই বরবটি, শসা, ক্যাপসিকাম, এই যে বিলেতি ধনা বলে যে ওটা, বুটের ডাল। আর এই যে যেটার জন্য গেছি খুবই জরুরি ছিল, একদম সরিষা তেল শেষ হয়ে গেছিলো। তো ওরা তো নিজেরা ভাঙায়, সারাক্ষণ চোখের সামনেই দেখি যে সরিষা ভাঙায় তেল করতেছে। অনেক বছর ধরে না ওদের কাছ থেকে আমি অনেক সময় সরিষা কিনে ওদেরকে দেই, ভাঙায় দেয়, আবার অনেক সময় কি করি ওদের থেকে নিয়ে আসি। আজকে ওদের থেকে তেল নিয়ে আসছি। এই হচ্ছে কাহিনী। আর এই যে বিছানার জন্য না একটা শলার ঝাড়ু আনছি, আর একটা এমনি ঝাড়ু আর কি, ওই যে বারান্দা টারান্দার জন্য। তো ওইটার আর দুটা কিভাবে আনবো এই জন্য এই একটাই আনছি। এই ঝাড়ুটা বেশ ভালো লাগছে আমার কাছে। আর শলার ঝাড়ু দিয়ে না বিছানা ঝাড়তে যত রকম ঝাড়ুই থাকে, অনেক রকমের ঝাড়ু আছে বুঝছো, কিন্তু শলার ঝাড়ুটা খুব ভালো লাগে। এই হচ্ছে কাজ। আর আমি কি করতে গেছিলাম, আমি হচ্ছে একটা চেন ছিঁড়ে গেছিল, সেই চেনটা দাঁড়ায় থেকে ঠিক করালাম, একটা আংটি ঠিক করালাম। আর এই যে তোমরা আমাকে বেশ কিছুদিন ধরে যে দুইটা কালো সাদা দুইটা আংটি না, এই যে তোমার রান্নার সময়ও হয়তো খেয়াল করবা, এই দুইটা পাথর না কালো আর সাদা ছিল। তো সেই পাথরগুলো না একটু ভালো, মানে ভালো পাথর, দামি পাথর। তো এটা হচ্ছে একেবারে অনেক আগে রূপা দিয়ে বাঁধানো ছিল ওই পাথরগুলা। তো পুরানো কিছু কয়েকটা আংটি দিয়ে না ওগুলা গোল্ড দিয়ে বাঁধাতে দিছি। আর এই রূপার দুই আংটিটার মধ্যে এই দুইটা পাথর না সেট করে আনছি। আর এখানে যে সাদা কালো পাথর ছিল ওগুলা দিয়ে দুটো আংটি বানাতে দিছি গোল্ড দিয়ে, ঘরে গোল্ড ছিল, পুরানো কিছু আংটি ছিল, ওই আংটিগুলা দিয়ে। এই হচ্ছে অবস্থা। আর ওই যে চেন ঠিক করে আনলাম, একটা লকেট ঠিক করলাম, আর কি যেন একটা আংটি ঠিক করলাম, এগুলা করলাম। সব করে মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে বাজার টাজার ওগুলা করতে দিয়ে না আমি বাজার টাজার করে তারপরে আবার ওগুলা নিয়ে তেল নিয়ে চলে আসছি। তারপরে এখন হচ্ছে গোসল করবো, একটু চা খাবো। সিমরান তো ওই পড়তে গেছে, ওখান থেকে জিমে যাবে, তারপরে আসবে বাসায়। আর অরণ্য অফিসে কাজ করতেছে ঘরেই। এই হচ্ছে অবস্থা। আর আমি এখন ওগুলাকে একটু গুছাই না সুন্দর করে গোসল করব, তারপরে একটু রং চা খাবো। তারপরে আজকের কাহিনী মোটামুটি শেষ। আবার 10টার দিকে হচ্ছে রুটি করব, ব্যাস এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।